হে ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করার পেছনে উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করা। আল্লাহ পাকের ইবাদত বন্দেগী কে কতটুকু এগিয়ে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনকে কে কতটুকু রাজি করতে পারে, সেই রাজি করার যেই মাপকাঠি আছে সেই মাপকাঠি আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর মাধ্যমে মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ঈমানদারেরা, উযকুরুল্লাহ, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহ পাকের জিকির করো, বিশেষ করে ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল এবং সন্ধ্যায়। এই জন্য সোনাকান্দা, সারসিনা, আড়াইবাড়ি, দামতি, সতরা, মকরা, এইরকম ভাবে যত হাক্কানি দরবার শরীফ আছে, সেই দরবার শরীফের আপনি যদি মুরিদ হন, আপনি যদি নিজকে বায়াত গ্রহণ করেন কোনো অলিউল্লাহর কাছে, তাহলে হক্কানি পীর মাশায়েখগণ তারা সকাল সন্ধ্যায় একটা ওজিফা দেন। বিশেষ করে সকাল সন্ধ্যায় তারা জিকির ওজিফা দেন। জিকির সকাল এবং সন্ধ্যা সর্বদা রব্বে কারিমের জিকির আজকার করলে আপনার কলব পরিষ্কার হয়ে যাবে। মানুষের কলবে, মানুষ যখন গুনাহ করে কলবের মধ্যে একটা দাগ পড়ে, আরেকটা গুনাহ করলে আরেকটা দাগ পড়ে, আরেকটা গুনাহ করলে আরেকটা দাগ পড়ে। এক পর্যায়ে মানুষ যখন গুনাহ করতে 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 গুনার একবারে নিমজ্জিত হয়ে যায়, তার কলবটা একেবারে কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। সেই কলবের মধ্যে তখন শয়তান বসবাস করে, সেই কলবে একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। মানুষটা যখন হঠাৎ করে হঠাৎ করে যখন মানুষটার জ্ঞান ফিরে আসে, যাহারে আমি করলাম কি, আমার তো জীবনটা আমি বেহুদা নষ্ট করে ফেলেছি, আমি তো আল্লাহ পাকের জিকির আজকার থেকে, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী থেকে অনেক দূরে চলে আসছি, আহারে আল্লাহ কি আমাকে মাফ করবেন? এইরকমভাবে যখন মানুষটা সকাল এবং সন্ধ্যা জিকির আজকার করে, মোরাকাবা মুশাহাদা করে, ধ্যানমগ্ন থাকে, হাহুতাশ করে যখন আল্লাহর কাছে তওবা করে, জিকির আজকারে লিপ্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। যখন তার কলবে দাগ ছিল, জিকির আজকার করার কারণে আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এইরকমভাবে তরিকতপন্থীরা যখন জিকির আজকার করে তখন তাদের কলবের ওই ময়লা দূর হয়ে যায়, কালো দাগ দূর হয়ে যায়। সেই কলবের মধ্যে শয়তান বাসা বাঁধতে পারে না, সেই কলবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাসা। সুতরাং বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির আজকার করতে হবে।